স্বর্গে যে গৌরবগুলো রয়েছে আমাদের জন্য, পৃথিবীতে যে গৌরবগুলো রয়েছে আমাদের জন্য আসলে। এই জন্য পরিত্রাণ এবং গ্লোরি এই দুটো একসঙ্গেই পাশাপাশি চলে আসলে। প্রথমে সালভেশন, তারপরে গ্লোরি। যদিও এই পরিত্রাণ এটি সম্পূর্ণই আসলে ফ্রিতে পেয়েছি আমরা। এই পরিত্রাণটা একেবারেই ফ্রিলি গিফট। ইফিষীয় 2 অধ্যায় যদি দেখি আমরা, 2 অধ্যায়, এই আত্মার পরিত্রাণটা এটি কোনো কাজের মধ্য দিয়ে নয়। ইফিষীয় 2 অধ্যায় 8-9 পদ, কেননা অনুগ্রহেই বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ, এবং ইহা তোমাদের হইতে হয় নাই, ঈশ্বরেরই দান, তাহা কর্মের ফল নয়, যেন কেহ শ্লাঘা না করে। বলা হয়েছে বিশ্বাস দ্বারাই তোমরা পরিত্রাণ পাইয়াছ, ইহা তোমাদের হইতে হয় নাই, ঈশ্বরের দান, ঈশ্বরের গিফট। এই পরিত্রাণটা হচ্ছে ঈশ্বরের দান, গিফট, তাহা কর্মের ফল নয়, যেন কেহ শ্লাঘা না করে। কর্মের ফল নয়। এই জন্য যীশুখ্রিস্ট যখন পৃথিবীতে তিনি আসলেন, মথি 1 অধ্যায় 1 পদে বলা হয়েছে যে এই যীশুখ্রিস্ট তিনি দাউদের সন্তান এবং অব্রাহামের সন্তান। এই অব্রাহাম বলতে পরিত্রাণের প্রতীককে বলা হচ্ছে এবং দাউদ হচ্ছে গৌরবকে বলা হচ্ছে, গৌরব না? অব্রাহাম হচ্ছে পরিত্রাণের প্রতীক এবং দাউদ হচ্ছে গৌরবের প্রতীক। যীশুখ্রিস্ট তিনি আসলেন, পরিত্রাণ নিয়ে আসলেন এবং তিনি সমস্ত গৌরবগুলো তিনি পেয়েছেন। ইব্রীয় 1 অধ্যায় 3 পদে বলা হয়েছে তাকে সমস্ত গৌরব দেওয়া হয়েছে স্বর্গে। হ্যাঁ, এই জন্য এই দুটো বিষয় খুবই গুরুত্বপূর্ণ। তিনি আমাদেরকে বিশ্বাসের মধ্য দিয়েই পরিত্রাণ করেছেন। আমরা যখনই যোহন 19 অধ্যায় 30 পদটাকে বিশ্বাস করেছি, অথবা যোহন 1 অধ্যায় 29 পদটাকে বিশ্বাস করেছি, অথবা ইব্রীয় 9 অধ্যায় 12 পদটাকে বিশ্বাস করেছি, আর তখনই তিনি আমাদিগকে পরিত্রাণ করেছেন, অনন্তকালীন পরিত্রাণ। পরিত্রাণ নয় শুধুমাত্র, কি কালীন, কতকালীন, অনন্তকালীন। তিনি আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটি কালের পাপ তিনি ক্ষমা করেছেন। সমাপ্ত হইল তিনি বলেছেন। তিনি আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব পাপ তিনি একবারের জন্য ক্ষমা করেছেন, চিরকালীন পরিত্রাণ করেছেন। এবং এই পরিত্রাণ, এই আত্মার পরিত্রাণের জন্য আমাদের কিছুই করতে হয়নি। যেভাবে ডাকাত এই পরিত্রাণ পাওয়ার জন্য সে কিছুই করেনি, যা শুধুমাত্র বিশ্বাস করেছিলেন। বিশ্বাসের মধ্য দিয়ে ডাকাত স্বর্গে যাবার অধিকার পেয়েছেন। যিশু বলেছিলেন, অদ্যই তুমি আমার সঙ্গে পরম দেশে উপস্থিত হইবে। অদ্যই। কারণ ওই ডাকাত তিনি বিশ্বাস করেছিলেন, প্রভু আপনি যখন আপনার রাজ্যে আসবেন তখন আমাকে স্মরণ করবেন। এই ডাকাত কিন্তু কোনো ধর্মকর্ম করেনি, কোনো প্রার্থনা করেনি, ইভেন জলে অবগাহনও নেয়নি আসলে।